স্বভাব চরিত্র জানতে চায় কেন জানেননি? দেখি তাদের তাদের গুণ, মারামারির গুণ আসেনি, বিডানির গুণ আসেনি, এটা জানা নাই। যদি বিডানির গুণ থাকে তাহলে নিশ্চিত আল্লাহ মারি। এই কারণে ফেরেশতারা আল্লাহরে প্রশ্ন করছে, আল্লাহ স্বভাব চরিত্র জানতে চায় কেন জানেননি? দেখি তাদের তাদের গুণ, মারামারির গুণ আসেনি, বিডানির গুণ আসেনি, এটা জানা নাই। যদি বিডানির গুণ থাকে তাহলে নিশ্চিত আল্লাহ মারি। এই কারণে ফেরেশতারা আল্লাহরে প্রশ্ন করছে, আল্লাহ যে জাতি আপনি নতুন বানাইছেন তিন নাম্বার জাতি, এদের স্বভাব চরিত্র কিরকম হইব? তখন আল্লাহ মানুষের স্বভাব চরিত্র বর্ণনা করিয়া আল্লাহ বলেন,
فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها।
আল্লাহ মানুষের চরিত্র বর্ণনা করিয়া বলেন, মানুষ ইচ্ছা করলে গুনার কাজ করতে পারবো, ইচ্ছা করলে নেকির কাজ করতে পারবো, ইচ্ছা করলে নামাজ পড়তেও পারবো, ইচ্ছা করলে নামাজ ছাড়তেও পারবো, ইচ্ছা করলে রোজা রাখতেও পারবো, ইচ্ছা করলে রোজা ছাড়তেও পারবো, ইচ্ছা করলে দুর্নীতি করতেও পারবো, ইচ্ছা করলে দুর্নীতি ছাড়তেও পারবো, ইচ্ছা করলে হত্যা করতেও পারবো, ইচ্ছা করলে হত্যা নাও করতে পারবো, ইচ্ছা করলে মসজিদও যাইতে পারবো, ইচ্ছা করলে তারা দুর্গা পূজায়ও যাইতে পারবো। এটা হইল মানুষের স্বভাব।
فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها।
আল্লাহ বলেন, মানুষের স্বভাব হলো ইচ্ছা করলেই পাপ কাজ করতে পারবে, ইচ্ছা করলেই নেক কাজ করতে পারবে, দুটোটা কাজ করার স্বাধীনতা আমি আল্লাহ তাদেরকে দিব। একদল আরেক দলের কয়, মানুষের কাছে তো হত্যা করার গুণ, হত্যা করার গুণ তো আছে, ওই হত্যা করার গুণ তো আছে। তখন লম্বা আলোচনা, এই দিকে আমি যাইতেছি না, আমার মূল আলোচনা চাই, লম্বা আলোচনা। শেষ পর্যন্ত তারা বুঝলো, আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে।